তৃণমূল জমানায় একটাও নতুন কারখানা গড়ে ওঠেনি, দাবি দমদমের বামপ্রার্থী সুজন চক্রবর্তীর।
বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী ডক্টর সুজন। সামনে মাইকটা, সামনে মাইকটা।
তৃণমূল জমানায় নতুন করে একটাও কারখানা গড়ে ওঠেনি, শুধু ধ্বংস হচ্ছে। বৃহস্পতিবার ভোট প্রচার বেরিয়ে এমনটাই দাবি করলেন দমদম কেন্দ্রের বামপ্রার্থী সুজন চক্রবর্তী। এদিন তিনি পায়ে হেঁটে পানিহাটি পুরসভার ৮, ৯ ও ১১ এই তিনটি ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করেন। প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বামপ্রার্থী সুজন চক্রবর্তী বলেন, নতুন শিল্প তো হয়নি, উল্টে তৃণমূল আমলে একটার পর একটা কারখানা বন্ধ হয়ে গিয়েছে। সুজনবাবুর কথায়, বাম আমলে সমগ্র পানিহাটি জুড়ে উদ্বাস্তু এলাকা কিংবা কলোনি এলাকা গড়ে উঠেছে, অথচ তৃণমূল জমানায় সেই উদ্বাস্তু কলোনির হাল বদলায়নি।
নতুন কিচ্ছু তৈরি হলো না, নতুন কিচ্ছু গড়ে উঠলো না, শুধু ধ্বংস হচ্ছে। একটা পর একটা ছোটোখাটো ফ্যাক্টরি সহ মাঝে ডাকব্যাকও তো বন্ধ, একের পর এক। এই সমগ্র এলাকা যা গড়ে উঠেছে বাম আমলে, উদ্বাস্তু এলাকা, কলোনি এলাকা, গরিব মানুষ এলাকা গড়ে উঠেছে, শিল্প কলকারখানা 12টা বেজে গেল এই গত কয়েকটা বছরে।
সুজনবাবুর সংযোজন, মানুষের জন্য বামপন্থীদের শক্তিশালী হতে হবে, মানুষও এখন বামপন্থীদের চাইছেন।
বামপন্থীরা শক্তিশালী হতে হবে মানুষের জন্য, আমরা সেই মনোভাবে আছে, মানুষও সেই মনোভাবে আছে।
প্রসঙ্গত, নারদ মামলায় ম্যাথু সামুয়েলকে ভোটের মুখে তলব করেছে সিবিআই। এ প্রসঙ্গে বামপ্রার্থী সুজন চক্রবর্তী বলেন, তৃণমূল নেতাদের বাঁচাতে বিজেপি নারদকাণ্ড ধামাচাপা দিয়েছে। ভোটের মুখে তদন্ত ফের নাড়াচাড়া দিচ্ছে। যাদের হাতে হাতে টাকা নিতে দেখা গিয়েছে তাদের কেন গ্রেপ্তার করা হলো না, তা নিয়েও এদিন প্রশ্ন তুললেন দমদমের বামপ্রার্থী।
তৃণমূলের নেতাদের বাঁচাবার জন্য বিজেপি কার্যত সবটাকে ধামাচাপা দিয়েছে তদন্তে। এখন কয়েকবার ডেকে ডুকে আবার ভোটের সময় ম্যাথিউসকে ডেকেছে। ম্যাথিউস সঙ্গতভাবে বলেছে যে ভোট আসলে আপনাদের মনে পড়ে, আর সারা 16 সাল থেকে মানে 8 বছর হয়ে গেল, কিচ্ছু করলো না। যাদের হাতে হাতে টাকা নিতে দেখা গেছে তারা কেন গ্রেপ্তার হয়নি? তারা কেন গ্রেপ্তার হয়নি? লোকে দেখেছে হাতে হাতে টাকা নিয়েছে, আর বাড়তি কি প্রমাণ লাগে? তারপর 8 বছর ধরে খেলা চলছে, বিজেপি তৃণমূলকে বাঁচাবার জন্য খেলছে, ভোটের সময় নাড়াচাড়া করে।